বিশেষভাবে আমরা এক প্রোগ্রামও হযরত মাওলানা লুকমান সাহেব আর আমি কাটলতলি এক জলসাত তালিমুল কোরআন মাদ্রাসার জলসাত থাকা অবস্থায় দুইজন যুবক সন্দেহভাজন শাকিল বিন হানিফের অনুসারী, এরা কাফির, এরা ঈসা আলাইহিস সালাম এবং মেহেদি সম্পর্কে ভুল তথ্য দিয়া মানুষের এরা খোর যে ঈসা আলাইহিস সালাম এবং মেহেদি মুম্বাইতে গেছে, এরা প্রকৃতপক্ষে শাকিল বিন হানিফ যেগু একটা ফেরতে বাতিলার এক লিডার এবং কাফির, দারুল দেওবন্দর ফতোয়া মতে এগুর ইমান নাই, এগু কাফির। এই হিসাবে এই এলাকা কাটলতলি, কুর্তি এবং বিশেষভাবে ফুলবাড়ি ত্রিপুরার এলাকাত এই কিছু যুবক হল ফেরিওয়ালার নামে মানুষের আপনার আমার ইমান নিবার লাগি নকলি মুসলমান সাজিয়া, এরা প্রকৃতপক্ষে মুসলমান নাই, এরা মুসলমানের নাম ব্যবহার করিয়া এরা মুসলমান নকলরে বদনাম করবার লাগিয়া মুসলমান নকলের ইমান নিবার লাগিয়া এরা দিয়ে করে। আইজ হুজুরের লগে তারা আমরা এখানে আসলাম জলসাত থাকা অবস্থায় হুজুরে তারার লগে বহুত মাত কথা হয়েছে, আমরা হওয়ার আগে আগে তারা এর বাদে এখান থেকে পলায়ন করছেন। এখন বিশেষভাবে আপনারা এলাকার যুবকসকলের কাছে আরো আপনারা এই এই রকমের সন্দেহভাজন এই যারা যুবক আছে এরারে ফাইলে এরারে বৃহৎ মানে বৃহত্তর এলাকাবাসীর পক্ষ থেকে এরারে এলাকা ছাড়ার মানে জোরদারও এরারে আলটিমেটাম দিন যে এরা অতি সত্বরই এলাকা ছাড়িত, যদি ছাড়ে না প্রশাসনের লগে সহযোগিতায় আপনারা এরার বিরুদ্ধে বিহিত ব্যবস্থা নেওয়ার লাগি আপনারা সামাজিকভাবে গ্রাম্যভাবে সবে শান্তি সম্প্রীতি বজায় রাখিয়া সবে আইন রে আতো না লইয়া আইন মান্য করিয়া যেভাবে ব্যবস্থা লয় আপনারা সবে করবা, এগো আপনার কাছে ইমানি দায়িত্ব, তৌহিদি দায়িত্ব, এগুলো সব জনতার হুজুরেও তোলা কথা হই।
আমার ভাই মোহতরম এসাম সাহেব দামাত বারকাতুমে যে কথা কইছেন এই কথার লগে আমি সম্পূর্ণ একমত। তাই ওয়াজের প্রোগ্রামও আসলাম আর আমি এক জায়গার দাওয়াতও আসলাম, ওই সময় যুবক ভাইনকে এরারে দরিয়ে লইয়া আইসন। এরা আইয়ে যেটা কিয়ামতের আলামতের সুগরা হয়, অনেক তথ্যাদি তারা ভুল তথ্যাদি দিছে, আমি অনেকটা খণ্ডন করছি আর কইছি ভাই এটা তো কিয়ামতের সুগরা, এটা কিয়ামতের ছোট ছোট আলামত গুলা, বড় আলামত আপনারা কিতা পাইছেন? তো তখন তারা কইছে যে ইমাম মেহেদি আইসন, ঈসা আলাইহিস সালাম মুম্বাইতে আইসন। আমি এটাও কাটিছি যে ইমাম মেহেদি তো এখানে আবির্ভাব হওয়ার কথা নাই, আর ঈসা আলাইহিস সালাম তো ডাইরেক্ট আওয়ার কথা নাই, এর আগে ইমাম মেহেদি আইবা, আর তান ইমাম মেহেদির তো জুহুর হইব, তান আবির্ভাব হইব মক্কা শরীফর মাতাফর মধ্যে। এর ভিতরে আপনার আরো বিভিন্ন ফিতনার কথা আমি উল্লেখ করছি, তারা অনেক কথা আমি খণ্ডন করছি। আখের মোটামুটি কথা হইল যে এরা হইল নাহক, এরা ভ্রান্ত, এরা হোক শাকিল বিন হানিফর গ্রুপের মানুষ, হয়তো অন্যান্য আরো কোনো কোম্পানি হোক, অন্যান্য কোনো আপনার দলের তরফ থেকে হোক, তারা হয়তো ভুল প্রসার করে, মুসলমান করে বিভ্রান্ত করে। এর লেগে আমরা এত অঞ্চলের যারা মুসলমান ভাই বিরাদর আছেন, যুবক ভাই বন্ধু হল, আপনারা সজাগ দৃষ্টি আপনারা রাখবা। আর এরা কিভাবে এলাকা থেকে তাড়াই দেওয়া যায় এটাও আপনারা বিহিত ব্যবস্থা নিবা গণতান্ত্রিক পদ্ধতিতে, তারার উপরে কোনো অত্যাচার করবা না। আর এরা শুনিয়ার যে ওখানে তারা ফুলবাড়িতে আছে, কাপড়ের ব্যবসার বানায়, তারা ফেরিওয়ালার বাহানায় তারা এত অঞ্চল ঘোরাঘুরি।
ফুলবাড়িত আছে, আপনারা যোগাযোগ করিয়া যারা যুবক।
করে।
জমাই হয়েছে আপনার ফুলবাড়িত যা ফুলবাড়িবাসীরা আমরাও আবদার রাখতে আর হুজুরাও রাখতে, আমরাও যোগাযোগ করবো ফুলবাড়ির মানুষের লোকে।
জি জি।
তারা এই এরিয়ার থেকে এরা গমন করে নাই, এই এলাকার এই সরল সহজ মানুষের ইমান নেওয়ার লাগি তারা এখানে আইছে। আমরা সব এই ব্যাপারে কিন্তু সচেষ্ট না হইলে একদিনও না হইব এই তারার এই খপ্পড় ভরিয়া অনেক বড় আমরা মানে ক্ষয়ক্ষতির শিকার হইব। ঠিক আছে, ও যুবক ও যুবক তখন যারা আসেন সব।
একজন মানুষে অলরেডি স্বীকার করছেন কাম করলেন, একজন মানুষে অলরেডি স্বীকার করে লিছেন, মানে তাই মানছেন কারতলি বাজারের মানুষ, তাই নিতা ভুল
হুম।
আর আরেকজনে তৌবা আরেকজনে তৌবা করছেন না।
মানছেন মানুষ।
আমরা কইছি তৌবা করার কথা, আমরা হুজুরে কইছেন, কিন্তু তাই মানছেন না। তৌবা করতা না, তাই ছাড়িয়া দেওয়া তো এই এলাকা ছাড়িয়া যাইবা কি তাই তাই।